ও বৌদি, বৌদি দাদা বাড়িতে আছে?
না গো, তোমার দাদা একটু বাজার গেছে।
আচ্ছা ঠিক আছে, পরে আসছি তাহলে।
আরে না না, বসো না, চা খেয়ে যাবে।
আরে না না, ঠিক আছে,
বসো বসো, চা খেয়ে যাবে, আমি চা করে আনি।
আচ্ছা ঠিক আছে,
বসো।
চলে এসছো?
হ্যাঁ নাও চা খাও।
বৌদি চাটা খুব ভালো হয়েছে, কিন্তু দুধটা একটু কম কম লাগছে।
ও দুধ কম হয়েছে, তাতে কি হয়েছে, বার করে নাও না। আহ ঠাকুরপো, মোবাইলটা সরাও না পেছন থেকে, আমার তো খুব লাগছে।
কিন্তু বৌদি মোবাইল তো আমার হাতে।
হে রাজা জি, হে রাজা জি, হে রাজা জি,
শালি কামডা করলো কি, একবারে গুড়া দিয়ে কেটে ফেলাইছে।
এইবার যদি শিক্ষা হয় তোমাদের, আর যাবা ফাউ খাইতে?
ডাক্তার এখন অনেক আধুনিক হয়ে গেছে, জোড়া দিলে তিন মাসের ভিতর ঠিক হয়ে যাবে।
জোড়া দিলে ঠিক হইতে পারে, কিন্তু আগের মতো আর কথা বলবে না।
আচ্ছা একটা কথা বলি, সত্যি সত্যি উত্তর দিবা, একদম মিথ্যা বলবা না।
কি বলো এগুলো? আমি কি আজ পর্যন্ত তোমার মিথ্যা কথা বলছি? বলো কি জানতে চাও?
আচ্ছা, তোমার সাথে যদি কালো একটা মেয়ের বিয়ে হতো তখন তুমি কি করতা?
শোনো, কালো হোক আর সাদা হোক, বিষ তো বিষই, তাই না? এই আমি অফিসে গেলাম, আসতে রাত হতে পারে।
আচ্ছা ঠিক আছে, আর আসার সময় বড় একটা চার্জার লাইট নিয়ে এসো।
চার্জার লাইটের কি দরকার, মাঝে মাঝে অন্ধকারে থাকার মজাই আলাদা।
আর অন্ধকারে লুঙ্গির জায়গায় আমার প্লাজো পরে শুয়ে থাকো, তার কি হবে?
Bye bye, tata.